সত্যি দেখে মনে হচ্ছে না যে খাই, এতটাই সুন্দর হয়েছে দেখতে।
মোট কথা তো এক কথায় অসাধারণ। আমার আর ভাইয়ের খুবই পছন্দ এসেছে পিঠেটা। নে।
নমস্কার বন্ধুরা, ইসমাইল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বিকালবেলা খুব সুন্দর একটি pitha recipe নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো চলুন pitha রেসিপিটা শুরু করি। তো আজকে আমি বানাবো pakon pitha, তো ডালিয়া pakon pitha. তো কিভাবে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এই পিঠাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা। তো এখানে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আজকে আমি ময়দা দিয়েই করে দেখাবো। বাবন বসো। ময়দার মধ্যে দিয়ে দেবো আমি একটু লবণ, সামান্য একটু বেকিং পাউডার, খুবই অল্প দিয়েছি আমি এখানে। তো ভালো করে আমি একটু মিশিয়ে নেব। এখানে ঘি নিয়ে এসেছি, তো এক চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা দেওয়ার পর আমি হাত দিয়ে একটু এভাবে ময়দার সাথে মাখিয়ে নেব। এখানে আমি জাল দেওয়া গরম দুধ নিয়েছি, তো অল্প অল্প দুধ দিয়ে আমি মাখবো। তো এইভাবে ঠেসে ঠেসে খুব সুন্দর আমি ডোটা বানিয়ে নিয়েছি। তো এই বেশিরভাগ অংশটা আমি তুলে রাখছি। একটা নিয়েছি আমি, তার মধ্যে আমি দুই তিন ফোঁটা মতো ফুড কালার দিয়ে দিচ্ছি রেড।
দিয়ে আমি মেখে নেব ভালো করে। তো কালারটা তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ছোট ছোট লেচি কেটে নেবো এইভাবে। তো দেখছে মিনি মিনি মিনি। তো এখানে আমি ছোট ছোট লেচি কয়েকটা কেটে নিয়েছি। তো এগুলো রুটির আকারে আমি কেটে নেব। তো আমি এখানে লেচিগুলো কেটে নিয়েছি। তো এইভাবে আমি রুটির আকারে বেলে নিয়েছি। তো সবগুলো আমি আগে এই গোল গোল করে কেটে নিই। সবগুলো আমি রুটির আকারে বেলে নেব, নিয়ে ওইভাবে গোল গোল করে গ্লাস দিয়ে কেটে নেব। তো দেখুন সবগুলো আমি রেডি করে নিয়েছি এইভাবে। তো প্রথমে একটা আমি নিয়ে নিয়েছি। তো এবার এটা আমি বসিয়ে দিলাম। তো এই ছোট রুটিটার চারিপাশে একটু জল লাগিয়ে দেব, দিয়ে মাঝখানটা একটু চেপে এইভাবে আমি চারি সাইড থেকে খুব সুন্দর করে জুড়ে দেব। তো দেখুন এইভাবে আমি জুড়ে দিয়েছি। তো একটা কাঁটা চামচ নিয়েছি।
তো চারিপাশ দিয়ে চেপে চেপে দেবো এইভাবে। তো চারিপাশ থেকে খুব সুন্দরভাবে চেপে দিয়েছি চামচ দিয়ে। তো একটা ছুরি দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে দেব। ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো হাতের উপর নিয়ে আমি এইভাবে দুই মাথা ধরে এইভাবে চেপে চেপে জুড়ে নেব। তো চারি সাইড থেকে খুব সুন্দর করে জুড়ে দিয়েছি। তো এই যে একটা কাঁচি নিলাম, দেখুন তিনটে বানিয়ে নিয়েছি আমি এখানে। তো আর দুটো বাকি আছে, দুটো বানিয়ে নেব একই রকমভাবে। তো একে একে আমি সবগুলো বানিয়ে নিই তাহলে। তো দেখুন চারিপাশটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো কাঁচিটা দিয়ে আমি এইভাবেই কেটে দেব।
তো সব আমার কাটা হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু এইভাবে সরিয়ে সরিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। তো এই যে তার একটা হয়ে গেল।
নাও।
তো এবার আমি একটা চিনির রস বানিয়ে নেব, তার জন্য আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি কড়াইতে। তো এই বাটিরই মাপ করে আমি এক বাটি জল দিয়ে দেব। তো এক তারের একটা রস আমি বানিয়ে নিয়েছি, তো নামিয়ে নিচ্ছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ভেজে নেব। তো একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব বেশি জোরে জাল দিলে কিন্তু লাল হয়ে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না অতটা। তো এটা তো রস ঢুকে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এটার উপর একটু রস আমি এইভাবে তুলে তুলে দেবো চামচ দিয়ে।
তো একদম অল্প আছে ভাজলে কিন্তু কালারটাও বেশ সুন্দর হবে। দেখতে সত্যিই খুবই ভালো লাগছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর পাপড়িগুলো বেশ ফুলে ফুলে উঠছে। বাবান বাটি নিয়ে চলে এসেছো? আচ্ছা ঠিক আছে। তো এটাও তো খুব সুন্দরভাবে রস টেনে নিয়েছে। তো এক এক করে আমি তুলে নিচ্ছি, বেশিক্ষণ রাখা লাগবে না রসের মধ্যে। তো দেখুন এইভাবে ভেজে নিয়েছি, কালারটাও খুব সুন্দর আছে। তো এবার আমি রসের মধ্যে দিয়ে দেব। তো এটাও আমি তুলে নিচ্ছি। তো বাকি আছে আর একটা, সেটাও আমি রসে দিয়ে দিলাম। তো খুব সুন্দরভাবে রস টেনে নিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো সব পিঠেগুলো তো আমার রেডি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে না যে খাই, এতটাই সুন্দর হয়েছে দেখতে। তো দেখুন, তো শেষমেশ তো পিঠের রেসিপিটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এবার একটু টেস্ট করে দেখার পালা যে কেমন হয়েছে। তো এই শীতের দিনে এরকম একটি রেসিপি হলে তো আর কোনো কথাই হবে না। আমার বাবান তো বাটি নিয়ে বসেই গেছে, ও আর অপেক্ষা করতে পারছে না। তো আমি বাবানকে তুলে দেবো একটা। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে মনে হচ্ছে না যে ফুলগুলো ভেঙে খাই।
তো এই যে মা বানিয়েছে পিঠে, স্পেশাল রকমের এক ধরনের পিঠে। তো ভাই ফার্স্টে খা তুই। হুম, হালকা হালকা বেশ ক্রাঞ্চি আছে, তাছাড়া রসে পুরো ডুবে গেছে, বেশ মিষ্টি মিষ্টিও লাগছে, সব মিলিয়ে অসাধারণ।
অনেক ভালো।
তো রেসিপিটা তো আমার আর ভাইয়ের খুবই পছন্দ এসেছে। আপনাদের পছন্দ হলে ভিডিওটাতে একটা লাইক দেবেন।
কোনো কথা নেই, মানে খেয়ে যাচ্ছে তো খেয়েই যাচ্ছে, আর আমি খাইয়েই যাচ্ছি। এই লালটাকে খাবে? হুম, জানিস না? তুই খাবি না আমি খাবো? হুম, তুই খাবি? ঠিক আছে।
তো এই পিঠার রেসিপিটা তো বাবান আর টুকুনের খুবই পছন্দ হয়েছে, তো আপনারা বানালে অবশ্যই পছন্দ হবে আশা করছি। তো আমি বানিয়েছি ময়দা দিয়ে, আপনারা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন, তার প্রসেসটা একটু আলাদা। তো এভাবে বানালেও খুবই সুস্বাদু হবে খেতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। অনেক ভালো থাকবেন সবাই। আজকের মতো তাহলে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার ফিরে আসছি। টাটা।